এইভাবে আমের চাটনি করলে অনেক দিন সংরক্ষণও করা যাবে আর একটুও নষ্ট হবে না, রোদে না দিলেও খুব সুন্দর থাকবে। আর যেই একবার এইভাবে আমের চাটনিটা করে খাবে সে বারবার বলবে আমি এইভাবেই আমের চাটনি খাবো, এতটাই সুস্বাদু খেতে হয় আমের চাটনিটা। তো বন্ধুরা, hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে তোমাদেরকে দেখাবো খুব সুন্দর একটা টকঝাল আমের চাটনি, যেটা তোমরা কাঁচা আমেও করতে পারো, পাকা আমেও করতে পারলে খুব সুন্দর হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি বেশ খানিক কটা। দেখো আমি ভালো করে জল দিয়ে এরপর ধুয়ে নেব। জল দিয়ে ধোয়ার সময় একটা রুমাল বা কোনো গামছা নিয়ে ভালোভাবে কিন্তু আমটা এভাবে মুছে নেবে। এভাবে ভালোভাবে মুছে নিলে তবেই কিন্তু আমের চাটনিটা অনেক দিন যাবে। দেখো খোলাটা সমেত এইভাবে কিন্তু আমি ভালোভাবে মুছে নিচ্ছি। সবকটা আম ভালোভাবে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো ছালটা আমি কেটে নিচ্ছি। আমার একটু ছুরির সাহায্যে কাটতে একটু অসুবিধা হয়, তাই আমি বটির সাহায্যেই কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে জানিও তোমাদের আমের চাটনি বা আমের আচার কেমন খেতে লাগে। তো কার কার পছন্দ সেটা কিন্তু অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভীষণ পছন্দ। আমি তো শুধুই আমের চাটনি এক ডিশ করে নিয়ে শুধুই খেয়ে নিই। তো দেখো আমি এভাবে কিন্তু পিসগুলো করছি, তোমরা এটা লম্বা লম্বা পিসও করতে পারো। আমি এভাবেই পিস করছি। আর একটু বড় বড় সাইজ থাকলে এটা কিন্তু তিন ফালা করবে। আমি এটা ছোটো ছোটো সাইজ আছে তাই আমি দু ফালা করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে অনেক অনেক কমেন্ট করো, আমার সেটা খুব খুব ভালো লাগে। তোমরা এভাবেই আমার সাথে থেকো আর এভাবেই ভালো ভালো কমেন্ট করতে থেকো, আমার তো ভীষণ পড়তে খুব ভালো লাগে। তো দেখো এরপর খানিকটা আমি মশলা তৈরি করবো। এখানে দেখো জিরে নিয়েছি এক চা চামচ, নিয়েছি মৌরি এক চা চামচ, গোলমরিচ নিয়েছি খানিক কটা, আর নিয়েছি পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা। এরপর দেখো একটা বোল নিয়েছি, সেখানে কিছুটা পরিমাণে গরম জল দিয়েছি আমি এখানে, আর দিয়েছি কাঁচের বাটি এক বাটি পরিমাণ গুড়। এটাকে বেশ ভালোভাবে গুলিয়ে আমি কিন্তু ছেঁকে নেব, কারণ গুড়েতে অনেক নোংরা থাকতে পারে, তার জন্য আমি এভাবে করে নিচ্ছি। তোমরা এটা ঠান্ডা জলেও করতে পারো বা গরম জলেও করতে পারো। আমি এটা গরম জলেই করলাম, তাহলে তাড়াতাড়ি গলে যেতে পারে গুড়টা। দেখো এরপর ছান্তার সাহায্যে আমি কিন্তু এটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা নোংরা এই গুড়টাতে থাকে। দেখো এরপর দেখো ভাজা মশলাটা আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখানে 3টে লঙ্কা আগে কাঠখোলায় ভেজে নিচ্ছি, কারণ লঙ্কাগুলো ভাজতে একটু দেরিই হয়, তো তার জন্য আগে ওটাই ভেজে নিলাম। তারপরে এরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখবে কালারটা যখনই চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে নেবে। দেখতেই পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এরপর কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই খানিকটা জল দিয়ে দিয়েছি। এরপর আমি আমগুলো সিদ্ধ করে নেব। আমগুলো সিদ্ধ করার সময় কোনো নুন বা হলুদ কিছু দেবো না, জাস্ট একটুখানি সিদ্ধ করে নেবো যাতে টক ভাবটা যেন কেটে যায়। তার জন্য টক ভাবটা কেটে গেলে কিন্তু বেশিক্ষণ ফোটাতে হবে না, আর হচ্ছে বেশি গুঁড়ো লাগবে না টকটা কেটে গেলে। দেখো খানিকক্ষণ ফুটে যাওয়ার পর ছান্তার সাহায্যে কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এবার সরিষার তেল দিচ্ছি। আমের চাটনিতে কিন্তু সরিষার তেলই বেশি ভালো লাগে খেতে। এরপর একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি 1 চা চামচ হলুদ। তেলেতে হলুদটা দিলে কালারটা খুব সুন্দর আসে, তাই হলুদটা আমি দিয়ে দিলাম। এরপর ওই সিদ্ধ করে রাখা আমগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দেব আর দেব একটু লঙ্কা গুঁড়ো। তোমরা যদি চাও লঙ্কা গুঁড়ো না দিতে, তোমরা কিন্তু না দিতেও পারো, স্কিপ করে যেতেও পারো। এরপর ওই যে গুলে রেখেছিলাম গুড়ের জলটা, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেওয়ার পর দেখো লাস্টের রেজাল্টটা কত সুন্দর কালারটা এসেছে। আর আমি একটু এরকম ঝোল ঝোল টাইপেরই নামিয়েছিলাম, পরে কিন্তু এটা আটা আটা টাইপের হয়ে যাবে। আর ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা কিন্তু সম্পূর্ণভাবে গুঁড়াইনি, একটু যেন দানা দানা ভাব রেখেছি তাহলে কিন্তু গুঁড়াইছি, কারণ দানা দানা ভাব রাখলে মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে, তো তার জন্য আমি দানা দানা ভাবই রেখেছি। তোমাদেরকে দেখাচ্ছি দেখো ভালো করে যে কীরকম টাইপের গুঁড়াইছি। দেখো একটু একটু দানা দানা ভাব আছে, বুঝতেই পারছো যে কীরকম টাইপের আমি গুঁড়াইছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু আমের চাটনিটা রেডি হয়ে গেছে। আমি এরকম রসলা রসলা টাইপেরই নামাবো, আর নামিয়ে ঠান্ডা করলে কিন্তু এমনি টাইট হয়ে যাবে, তাই আমি একটু রসলা রসলা টাইপেরই নামাচ্ছি। তোমরা যদি চাও যে আর একটু ঘন করবে, সেটাও কিন্তু করতে পারো। আমার কিন্তু আমের চাটনিটা রেডি হয়ে গেছে। দেখো বুঝতেই পারছো কত সুস্বাদু হয়েছে খেতে।
এরপর গ্যাসটা অফ করে দেওয়ার পর ওপর থেকে আরও কিছুটা আমি ভাজা মশলা দিয়ে দিলাম, যাতে স্বাদটা কিন্তু আরও ভালো হয়ে যায়। দেখো আমার কতটা কিন্তু টাইট হয়ে যাচ্ছে, যত ঠান্ডা হবে তত কিন্তু আমের চাটনিটা আরও টাইট হয়ে যাবে, কারণ এখানে গুড় দেওয়া আছে তার জন্য। এরপর দেখো একটা বোলেতে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, একটা আমও কিন্তু গলে যায়নি, এই রকম টাইপেরই আছে। আহা, খুব সুন্দর হয়েছিল খেতে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করবে। আর আমার পেজে নতুন ভিডিও দেখে থাকলে আমার পাশে থাকবে। তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আজকেকার মতন টাটা।